হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও একটা সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চলে এসেছি সকাল সকাল আপনাদের সাথে। আর নিয়ে এসেছি দেখুন বেশ অনেকটা পরিমাণে কিচেন ওয়েস্ট। তো আমার এক দিদিভাইয়ের আগে একদিন বলছিলে তুমি এত কিচেন ওয়েস্ট কি করো? <laughs> আসলে কিছুটা ফেলে দেওয়া হয়, ঠিকঠাক ইউটিলাইজ হচ্ছে না সত্যি কথা বলতে। তো এবার থেকে আমি ভাবছি এত ভালো একটা পুষ্টিকর জিনিস আমরা সবসময় ফেলে দিচ্ছি গাছেদের খাবার, তো এবার ঠিকঠাক ইউটিলাইজ কিন্তু করতেই হবে। আর আর এক হাতে দেখতে পেলেন আপনারা একটা আনারসের মাথা নিয়ে এসেছি। তো যে আনারসটা আমি এই যে পরশুদিনই তুলে নিয়েছিলাম, ওই আনারসের মাথা থেকে আজকে চারা করে দেখাবো কিভাবে আমি আনারসের মাথা থেকে চারা করি। তো আর এই যে গ্রো ব্যাগটা ফাঁকা হয়ে গেল আনারসটা তোলার পরে, এই গ্রো ব্যাগটাই আজকে কিচেন ওয়েস্ট দিয়ে আবার নতুন করে তৈরি। আনারস গাছের কিন্তু নিচের যে অংশটা থাকে এইটার থেকে আর আনারস পাওয়া যায় না, এটা অনেক বন্ধুরাই আমার জানেন। একটা বন্ধু একদিন জিজ্ঞাসাও করছিলেন যে একবার আনারস হয়ে গেলে কি হয়, তো এটা কিন্তু ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর দেখুন এটার বয়স হয়ে গেছে মোটামুটি তিন বছর। তো তিন বছরে শেকড় কিন্তু প্রচুর হয়েছে আর একেবারে রুট বাউন্ড হয়ে গেছে, গোল গোল করে ঘুরে ঘুরে শেকড়গুলো হয়েছে। তো এবার আমি এই যে গ্রো ব্যাগটা, এই গ্রো ব্যাগটাই আজকে রেডি করব কিচেন ওয়েস্ট দিয়ে। আবার একটু ভালো করে ব্যাগটাকে রেডি করে এতে কিছু খাবারও দিয়ে দেব। আসলে কিছুদিন আগেই আনারস গাছটা এখানে রিপোর্ট করা হয়েছিল, আর আনারসের মাটিটা তো অনেক দিন আগেকার, তো ওই পুরো মাটিটাই ঢেলে এখানে কিন্তু একটুখানি খাবার দেওয়ার এবার দরকার আছে। আর এই যে বর্ষার সময় আসলে বেড করাটা কিন্তু একটু প্রবলেমই, কারণ মাটিটা দেখুন একদম ভিজে রয়েছে, কালকেও বৃষ্টি হয়েছে। তো যাই হোক, কাজ তো আর থেমে থাকলে হবে না, কাজ তো আমাদের করে যেতেই হবে। তো মাটিটাকে একটু ভালো করে ছাড়িয়ে ওর ভেতরে যে শেকড় আছে সেগুলোকে একটু বেছে নেব। আর এখন এই যে কিচেন ওয়েস্ট দিয়ে এখন যে বেডগুলো আমরা বানাবো, মানে সবজির খোসা, ওগুলো পচে তো এমনিতেই একটা লিকুইড বেরোয় আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে কিন্তু নিচে সেইভাবে ড্রাই কিছু দিয়ে সেরকমভাবেই বেডটা তৈরি করতে হবে যাতে ওই প্রবলেমগুলো না হয়। আর এই বেডগুলোতে যাতে বৃষ্টির জল বেশি না ঢোকে সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমিও আজকে এই বেডটা রেডি করে সেখানে একদম ডাইরেক্ট আমি একটা বসিয়েও দেবো বীজ, আর সেটাকে কি ব্যবস্থা করব সেটাও দেখাবো যাতে বৃষ্টির জল না পায়। মানে বেশি জল পেলে এমনিতেই তো কিচেন ওয়েস্ট থেকে একটা লিকুইড বেরোবে, তারপর যদি আরও বেশি জল পায় তাহলে কিন্তু বেডটার অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তো এখানে দেখুন আমি নিয়ে নিলাম বেশ খানিকটা পিচ বোর্ড, আর সেই পিচ বোর্ডগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিচে দিয়ে দেবো যাতে একটুখানি ওই যে কিচেন ওয়েস্টের যে লিকুইডটা বেরোবে ওই পিচ বোর্ডটাতে যেন টেনে নিতে পারে।
তো বাগানের তো কিছুই ফেলা যায় না। এই যে পিচবোর্ডটা দিলাম, এই পিচবোর্ডটা গত বছরে আমি বেড বানিয়েছিলাম, তো সেই বেডটাই এবার ছিঁড়ে আবার ভেতরে দিয়ে দিলাম। আর এখানে কিচেন ওয়েস্টের মধ্যে প্রচুর জিনিস সব আমি এবার একসাথেই রেখেছি, তিন চার দিন ভরে জমছে। আর ওই দেখুন যে তরমুজের খোসাটা, ওটা কিন্তু আমার বাগানেরই যে তরমুজ তুলেছিলাম তারই খোসা। তো এখানে মনে পড়ে গেল এই যে ছোট্ট যে তরমুজটা তুলেছিলাম, আপনারা অনেক বন্ধুরাই আমার দেখেছেন, ওই ছোট্ট তরমুজটা কিন্তু দারুণ ছিল, একদম ভেতরটা লাল হয়ে পেকে খুব সুন্দর হয়েছিল। আর আমি মোটামুটি সবজির খোসা সব দিয়ে দিলাম, ওর মধ্যে আছে চায়ের লিকার, তারপর আছে ডিমের খোসা, ফলের খোসা, সবজির খোসা, মানে সব মিলিয়ে দারুণ যত রকমের খাবার প্রয়োজন <laughs> সব খাবারই কিন্তু গাছকে দিয়ে দিয়েছি একবারে, ওরা যেটা ভালো লাগে সেটা খেয়ে নেবে। আর এদিকে আমি এই যে নোংরা তোলা যেগুলো পাওয়া যায় এইগুলোই একটা ছাদে রেখে দিয়েছি এই মাটি তোলার জন্যে, এটা কিন্তু খুব উপকারী, আপনারাও রাখতে পারেন ছাদে। এই যে যে কোনো মাটি তোলা বা গার্ডেন ওয়েস্ট যখন আমরা ঝাড় দিই তখন তোলা কিন্তু খুব সুবিধা হয়। তো আবার এই যে বেডটা আমার যে রেডি হচ্ছে, এটা কিন্তু দারুণ রেডি হচ্ছে, খুব পুষ্টিকর হয়ে। আর এখানে যখন বেডটা নতুন করে রেডি করছি তখন ভাবলাম একটুখানি আমি গোবর সারও মিশিয়ে দিই, কারণ মাটিটা এখানে মাটির পরিমাণ দেখলাম একটু বেশিই ছিল, কারণ যখন আমি ওই আনারস গাছটা বসিয়েছিলাম তখন কিন্তু মাটির পরিমাণটা তার মধ্যে বেশি ছিল। তো দিয়ে দিলাম এই যে একটুখানি গোবর সার, আর এর ওপরে আবার একটুখানি মাটি দিলেই রেডি হয়ে গেল একদম আমার সুন্দর একটা বেড। তো আপনাদেরও যেই বেডগুলো আমরা আগে একবার করে রেডি করব, মাটি অনেকটা বসে যায়, এই যে আবার যখন গাছটা তুলে ফেলবেন তখন যদি ঢেলে নিয়ে এইভাবে বেডটা তৈরি করা যায় তাহলে পুরো মাটিটা আবার কিন্তু ভেতরে আলগা হয়ে যায়। আর যত মাটি আলগা আলগা হবে তত কিন্তু রুট খুব ভালো রেডি হবে, মানে মাটিটা ভালো রেডি হবে আর রুট খুব ভালো গ্রো হবে। দেখুন একদম রেডি হয়ে গেল বেডটা। এবার এর মধ্যে আমি বীজ দেব লাউয়ের বীজ। এই যে বর্ষাকাল এলো আর সামনে তো শুধুই ইলিশের সিজন, এখন কিন্তু লাউ শাক আর ইলিশ মানে একদম জমে যাবে। <laughs> তো লাউ শাক থাকলে লাউ শাকের পাতা দিয়ে ইলিশ, লাউ শাক দিয়ে ইলিশ, মানে ইলিশের অনেক রেসিপি হয় লাউ শাক দিয়ে। তো সেজন্য আমি লাউ গাছটাই বসালাম, একটা অলরেডি আগেই বসিয়েছি। আর এখানে আমি নিয়ে নিলাম এই যে বাগানের একটা পেটি ছিল ভাঙা, তো সেইটার ওপরেই টবগুলোকে বসিয়ে দেওয়ার জন্য গ্রো ব্যাগগুলোকে বসিয়ে দেব। আর আমি এসব অকেজো জিনিস সবই মোটামুটি গার্ডেনের যখনই কিছু অকেজো জিনিস হয় একপাশে ফেলে রেখে দিই, কখনো না কখনো কিন্তু ওটা দেখি কাজে লেগেই যায়। তো একটুখানি মাটি আরও বেঁচে গেল, ওই মাটিটা সেদিন যে পুঁই গাছটা আপনাদের দেখিয়েছিলাম বসালাম নিচ থেকে নিয়ে, সেই পুঁই গাছটাও কিন্তু বেশ ভালোই লেগে গেছে, আর মরার ভয় নেই। তো ওটারই চারপাশ দিয়ে একটু মাটি কমে গেছে, এখানে একটুখানি মাটি দিয়ে দিচ্ছি।
এখানে আরও যে ভেন্ডি গাছটা রয়েছে ওই ভেন্ডি গাছেও কিন্তু বেশ খানিকটা নিচে এই যে মাটি নেমে গেছে। এই যে এখানেও একটুখানি মাটি দেওয়ার দরকার, তো এখানেও একটুখানি মাটি দিয়ে নিলাম। তো আজকে কিন্তু বেশ অনেকটা কাজ হয়ে গেল, আর বেশ বড় একটা কাজ হয়ে গেল। যখনই আমাদের কোনো এই যে বেড ফাঁকা হয়, এই যেমন আনারসটা তুলে নিয়েছি, ওটা এইবার যতদিন না রেডি করতে পারবো আবার নতুন করে মাথার মধ্যে চলতে থাকে কবে রেডি করব। তো কাজটা হয়ে গেলে কিন্তু খুব ফ্রি লাগে তখন। এবারে চলুন দেখে নেই আনারসের চারা আমরা কি করে বানাবো। এটা আমার অনেক বন্ধু অনেক সময় প্রশ্নও করেছেন যে আনারসের চারা কি করে করবেন। তো আজকে সেটা আমার যে আনারসটাই সেদিন তুললাম ওটা থেকে চারা করব, চলুন দেখাই। আর আমার এক দিদিভাই জিজ্ঞাসা করেছিলে যে আনারস কতদিনে পাওয়া যায়। আসলে আনারস পাওয়ার কিন্তু কোনো নির্দিষ্ট টাইম নেই। আনারসটা আমি যেমন ছ মাসেও পেয়েছি, আবার এক বছরেও পেয়েছি, আবার একটা তো সেদিন যেটা তুলেছি ওটা তো তিন বছর হয়ে গেছে। তো শেষ পর্যন্ত কিন্তু দিয়ে গেছে, এরকম না যে একদম হলোই না। তো এখানে দেখুন ওই আমি আনারসের মাথাটা নিয়ে নিয়েছি, আর এখানে এই যে একটা একটা করে পাতাগুলো নিচে থেকে ছাড়িয়ে ওই যে কাণ্ডটা একটুখানি বার করে নেব। আর আমি যখন এটাকে কাটছিলাম তখন খুব সুন্দর আনারসের গন্ধ আসছিল। আর আনারসটা যদি পাকতো তাহলে যা সুন্দর হতো কি আর বলবো। যাই হোক, সে তো আর দেখানো গেল না, কি আর করা যাবে। আবার এই যে বসিয়ে দিই, আর আশায় থাকি আবার কবে আনারস ধরবে। তো এই যে আমি পুরো একদম চারাটা কিন্তু বসানোর মতো রেডি করে নিয়েছি। এই দেখুন, আপনারা খুব সহজেই এটা পেয়ে যাবেন। আনারস কিনলে তো পাবেনই, আনারসের মাথাতে থাকেই। তাছাড়া যারা বিক্রি করে ওদের কাছে কিন্তু চাইলেই দুটো চারটে এরকম নিয়েই আসতে পারেন। আমিও ওইভাবেই এনেছিলাম, আমরা একবারে দশটা নিয়ে এসেছিলাম। তো তার মধ্যে তিনটে আনারস এ পর্যন্ত পেয়েছি গত বছর থেকে, আর এইটা তো অনেক আগের বললাম। তো হয়ে গেল আনারসের চারা বসানো। আপনারাও এরকম করে কিন্তু খুব সহজে আনারসের চারা বাড়িতেই করতে পারেন। তো এবারে চলুন আর একটা বীজ বপন করি। তো এই যে বৃষ্টি বৃষ্টি আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখলেই মনে হচ্ছে যে শীতের কিছু বীজ যেন হতে পারে এই সময়ে। এই সময় কিন্তু শীতের কিছু কিছু জিনিস হয়, সেটা আমার বাগানেও হচ্ছে, আপনাদের দেখাবো সামনের দিনে, আশা করছি দেখাতে পারবো। আর এখন যেটা আমি বসাবো সেটা হচ্ছে মেথি, কাসুরি মেথি যেটা, সেই কাসুরি মেথিটাই আজকে আমি বসাবো। তো এই মেথিটা কিন্তু গত বছরের দানাটা ছিল আর হাতের কাছে রয়েছে বলেই বসালাম। আসলে সবসময় তো মনে হয় না যে নিয়ে এসে বাজার থেকে আবার এনে এই হাঙ্গামা করে বসাই। তো গত বছরের ওই মেথি কিন্তু আমার কাছে ছিল। আর এই যে মেথিটা দেখছেন, এটা আমার এই বাজার থেকে নয়, এটা আমি উত্তরাখণ্ড থেকে নিয়ে এসেছিলাম।
যখন আমি ঘুরতে গেছিলাম, আপনাদের গত বছরও বলেছিলাম, প্রচুর বীজ আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম, সেই অন্য রকমের পালং, কিন্তু পালংটা খুব একটা ভালো হয়নি বলে ওটার আর বীজ রাখার আমি চেষ্টা করিনি। আর গোলমূলোর বীজ আমি রেখে দিয়েছি। তারপরে এই যে মেথিটা, এইসব কিন্তু আমি ওইখান থেকেই নিয়ে এসেছিলাম আর খুব ভালোও হয়েছিল। তো মেথিটা যেহেতু খুব তাড়াতাড়ি হয়, এক মাসের মধ্যে মোটামুটি মেথির শাক খাওয়া যায়, তো একটুখানি দিয়ে দেখলাম যদি হয়। সেটা আমিও কিন্তু কখনো এরকম সময়ে করিনি, মেথির শাক কখনো করিনি, তো দেখা যাক কি হয়। এই যে তিনটে টব এখন ফাঁকাই পড়ে আছে, এই টবগুলোতেই দিয়ে দিলাম। তো বীজ বপন তো সব কমপ্লিট হলো। আর এদিকে দেখুন সব গ্রো ব্যাগ রেডি করে আমি ওই যে বললাম যে সোলার পেটিটা, ওটা দিয়ে একটা ছোট্ট বেড মতো বানিয়ে ওখানে সব গ্রো ব্যাগগুলোকে রেখে দিয়েছি, যাতে একটুখানি উঁচু থাকে। নিচে স্ট্যান্ডগুলো বসিয়ে দিয়েছি, তাহলে বর্ষাতে জলটা নিচে জমবে না। আর এখানে আমি দিয়েছিলাম একটা লাউ গাছ, সেটা দেখছি ওঠেনি। আর এইখানে আমি এবার একটু ঢাকা দিয়ে রেখে যাব, ওই যে বললাম যাতে জল না পড়ে। এই যে আমি আপাতত এই প্লাস্টিকটা দিয়ে ঢাকা দিয়ে গেলাম যাতে জলটা ভেতরে না ঢোকে, বৃষ্টির জল। যখন তবে যখন ওই বীজটা উঠে যাবে, আমি এখানে লাউ গাছ দিলাম, লাউয়ের বীজ, তখন কিন্তু খুলে দিতে হবে। আর এদিকে দেখছি চিচিঙ্গা গাছে বেশ কিছু চিচিঙ্গা ধরেছে, এদিকে ওদিকে একটা ডালেই অনেকগুলো বেশ ধরেছে ছোট ছোট চিচিঙ্গা। এখন বলা যাচ্ছে না এগুলো হবে নাকি। তো দেখছি চিচিঙ্গাটার ফুল ফুটেছে একটুখানি, তো পলিনেশনও করিয়ে দিচ্ছি তার জন্যে, যদি থেকে যায়। এবারে চিচিঙ্গা পাইনি, কারণ চিচিঙ্গা যে গাছটা খুব সুন্দর হয়েছিল সেটা তো আমার মরেই গেল। আর এই যে একটা বন্ধু আমার জিজ্ঞাসা করেছো গোড়া পচে যাচ্ছে কি করবে, আমার এই গাছটারও কিন্তু গোড়া পচে গেছিলো। তো আমি নিচে প্রত্যেক দিন একটু করে মুছে দিয়ে ড্রাই করে রাখছিলাম, তাতে কিন্তু ঠিক হয়ে গেছে। আর ওটা ড্রাই করার পরে একটু হলুদও লাগিয়ে দিতে পারো। তো ভিডিওটি চলে এসেছি একদম শেষ পর্যায়ে। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একদম যারা নতুন বন্ধুরা তারা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।